করতে যাওয়া হচ্ছে, কেউ নেই রাস্তায়। আরে মুন্নি পিসি আসে না কেন? মুন্নি পিসি তো আসছে না। এমন ক্যামেরাটা সামনেটা হয়ে গেছে আমার, হেজি হেজি দেখাচ্ছে। এই গাছে কত কলা হয়েছে,
সেলফি তুলতে তুলতে যাচ্ছে তোমার বন্ধু।
এদের গাছেও।
হ্যাঁ,
হ্যাঁ ভিডিওই তো দেখে নিয়েছি ওনাকেও, তোমাকেও ভিডিও অ্যাড করে দেবো, চিন্তা নেই।
তাসলিমা মা যাচ্ছে ভ্যানে করে।
হ্যাঁ
আমরা সবাই ট্রেনে করে চললাম একটি বিশেষ জায়গায়। সে জায়গাটা কোথায় ভিডিওটা কন্টিনিউ দেখলে তোমরা বুঝতে পারবে। একসাথে যাওয়ার যে ঘুরতে যাওয়ার কি মজা সেটা কিন্তু সবাই আমরা জানি, তার জন্য বেরিয়ে পড়েছিলাম একসঙ্গে যাওয়ার জন্য। একটু দরকারেই গেছিলাম, কিন্তু খুব এনজয় করতে করতে গেছি।
সবাই দেখে নাও কত বড় বড় পানি ফল গাছ।
তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কতটা ভালোভাবে আমরা এনজয় করি আর এত ভালো লাগে, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই সব পানি ফল এগুলো সব এখানে নামলে হয় নাকি?
আর শীতের রোদটা যেন বেশি চোখে লাগে। বাড়ি বেরোনোর সময় কি সুন্দর মেকআপ টেকআপ ছিল, তারপরে যখন ট্রেন থেকে নেমেছি ট্রেনেই তো হাফ মেকআপ চলে গেছে, তার মধ্যে রোদ্দুরের মধ্যে তো পুরো কালো হয়ে যাচ্ছি। আর আমাদের এই মুন্নি পিসি দেখো কত কথাবার্তাগুলো বলছে, কোথায় যা নিয়ে যাচ্ছে মুন্নি পিসি আমাদেরকে ঘুরতে। এবারে মুন্নি পিসির কথাবার্তাগুলো ভালো করে শোনো তোমরা।
এমিনু পেঁপেটা তোল,
হাত গেলে পেঁপে তোলা যেত। না না,
বল পেঁপে।
এসে আমরা এইগুলো এক্সপ্লোর করতে এসেছি এখানে, পেঁপে, পানি ফল, তারপরে এগুলো পেরে পেরে নিয়ে যাবো বহুরুতে। কোথায় বহুরু? বহুরু মুন্নি পিসি কোথায় যাচ্ছি আমরা? কি করতে? কি করতে?
করতে না না, টুকটাক করতে, মুচির বনুকে মনকে টুকটাক করতে।
বউ আনতে? টুকটাক করতে? কার জন্য? এই ভিডিওটা একবার যারা টুকটাক করে তার কাছে পাঠিয়ে দিতে হবে।
এটা থেকে পুরো বড় হয়েছে, বড় কিসের মতো।
এই ভিডিওটা।
এরকম
হ্যাঁ
হ্যাঁ বসো।
বাবু সামনে বসো, বাবু সামনে বসো, আমরা
সব ভ্যানে উঠে গেছি আমরা, নেমন্তন্ন খেতে যাচ্ছি।
ওষুধ দোকানে যাবো, ভিডিও হবে। আমরা কোন নেমন্তন্ন খেতে এসেছি।
ওষুধ দোকানে নেমন্তন্ন খেতে।
পা তুলে বসো, বসো।